আমরা দুইটা সিস্টেমে আজকে গেট তৈরি করছি, ভিয়েতনামি গেট, যেটা হলো এটা হচ্ছে আপনার দুই পাল্লার গেট, কিন্তু দেখে বোঝার উপায় নাই।
মানে এটা ভিয়েতনাম ডিজাইন না, মানে ভিয়েতনামের ওই ওই সিস্টেম করা, কিন্তু দুই পাল্লা।
না, এটা ভিয়েতনামি সিস্টেমে আপনার দুই পাল্লার গেট। জি, এটা হলো পাশে ছয় ফিট, উচ্চতা সাত ফিট, একটা পাল্লা বড় এবং একটি পাল্লা ছোট।
হ্যাঁ হ্যাঁ
আপনার চাইলে দুইটা পাল্লা সমান করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ,
হ্যাঁ, এখানে একটি আপনার চাইলে এই ধরনের দুই পাল্লার গেট তৈরি করতে পারেন। আপনি এই যে প্লেটের মধ্যে যে কালারটা করছি একদম স্মুথ, মানে কোনো জায়গায় মানে দেখা গেছে যে ঢেউ ঢেউ বা মানে সাকরা ফাকরা এরকম কিছু নাই, একদম পিওর কালার পাবেন আমাদের কাছ থেকে।
তো নাই। বাহ,
কারণ অনেক ভাই চান, ভাই আমার বাড়ি অনেক দূরে, কিন্তু গেটের কালার এতদিন আপনারা যে রোলার দিয়া করে দেন, আমাদের সম্পূর্ণই এক্সপ্রে মেশিনের মাধ্যমে কালার করে দেওয়া হয়।
হুম
এবং সেটা হলো ডোকো পেইন্ট, একদম স্মুথ ফিনিশিং, যেটা হলো চারকোল গ্রে কালার। আপনারা চাইলে এই ধরনের গ্রে কালারও নিতে পারেন। এটা হলো আপনার চোদ্দ গেজের মোটা, চোদ্দ গেজের মোটা, এটা দেড় ইঞ্চি বাই তিন ইঞ্চি, এটাও গ্যালভানিশ বক্স পাইপ।
হুম
এখানে হলো আপনার সিক্স মিলি প্লেট ব্যবহার করা হয়েছে। এটার প্রতি স্কোয়ার ফিট নিতেছি আমরা মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ।
সিক্স মিলি প্লেট এবং ডোকো পেইন্ট ফ্রি।